গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় রাজনৈতিক দলসমূহের ঐক্যের বিকল্প নেই শীর্ষক আলোচনা সভার আয়োজন করেন গণমুক্তি জোট। এ সময় গণমুক্তি জোটের চেয়ারম্যান ডাক্তার শাহরিয়ার ইফতেখার ফুয়াদ তার বক্তব্যে বলেন,
আজকে গণমুক্তি জোট যেই আলোচনা সভার আয়োজন করেছে তার মূল প্রতিপাদ্য হচ্ছে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য রাজনৈতিক দলগুলোর ঐক্যের বিকল্প নেই। এটা কেন আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনায় বসেছি এবং এখানে আমাদের উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা সিনিয়র অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব ছিলেন এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সেক্রেটারি জেনারেল কমরেড সাইফুল হক ভাই ছিলেন। ওনাদেরকে আজকে আমরা আমাদের এখানে বিশেষ বক্তা বা আমাদের মূল বক্তা হিসেবে, মূল আলোচক হিসেবে আমরা ওনাদেরকে ডেকেছিলাম, ওনারা বক্তব্য দিয়েছেন। কেন আজকে আমরা এই জায়গায় এসেছি এর পেছনে একটাই কারণ, আমি আজকে গণমুক্তি জোটের সভাপতি হিসেবে বলতে চাই, আমরা দেখেছি কিছুদিন আগে পতিত স্বৈরাচার তারা কিছু কর্মসূচি দিয়েছে ফেব্রুয়ারি মাসকে ঘিরে। অত্যন্ত, যদিও এই কর্মসূচিগুলো আসলে কিন্তু সত্য নয়, সম্ভব না আজকের দিনের পরিস্থিতিতে, তারপরেও আমি বলবো কত বড় দুঃসাহস। আমি বলবো যে এই পতিত স্বৈরাচারের কি দুঃসাহস যে তারা সমূলে উৎপাটিত হয়েছে জনগণ দ্বারা, ছাত্র ভাই বোন দ্বারা, রাজনৈতিক দল দ্বারা। কেন? তারা যে 16 বছরের যে ফেসিবাদ কায়েম করেছিল, তারা এই 16 বছরের যে হত্যা, গুম, নিপীড়ন, নির্যাতন চালিয়েছিল, রাজনৈতিক দলগুলোকে নিষ্পেষণ করলো, তারা মানুষের কণ্ঠ টুটি চেপে ধরেছিল, গণতন্ত্রকে ধূলিসাৎ করে ফেললো। করার পর যে অবশেষে শেষ পর্যায়ে এই যে 16 বছরের যে মানুষের যে পুঞ্জীভূত ক্ষোভ, সেই পুঞ্জীভূত ক্ষোভের যে বহিঃপ্রকাশ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র ভাই বোনেরা এবং জনতারা করলো, তাদের বিরুদ্ধে নির্বিচারে তারা গুলি বর্ষণ করলো। তারা একেবারে শুধুমাত্র বলবো না যে রাজপথে গুলি করেছে, একেবারে হেলিকপ্টার থেকে পর্যন্ত তারা গুলি করে শত শত ছাত্র, শ্রমিক, জনতা এবং আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছে। তাদের ন্যূনতম অনুশোচনা নাই যে আমরা যে কাজটা করেছি, শুধু স্বৈরাচার, তারা তো আর একদিনে স্বৈরাচার হতে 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 এমন পর্যায়ে গেছে যে তাদের পিছনে যাওয়ার সুযোগ ছিল না। এই জন্য তারা এই হত্যাযজ্ঞের মাধ্যমে ক্ষমতা নিতে চেয়েছিল। তারা ক্ষমতাচ্যুত হওয়ার পরেও যদি তাদের বোধোদয় হতো যে আমাদের ভুল হয়ে গেছে, আমরা ক্ষমা চাই, আমাদের যারা যারা সরাসরি এগুলোতে ইনভলভ ছিল তাদের বিচার হোক, তারপরে যদি তারা এই ক্ষমা না চেয়ে উল্টো তারা বলছে তারা হরতাল দেবে, অসহযোগ আন্দোলন করবে, আর কি করবে, এই স্বৈরাচারকে নাকি এই সরকারকে স্বৈরাচার বাতিল করে বিতাড়িত করবে। যারা এই অন্তর্বর্তীকালীন সরকার, যারা এই গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠন হয়েছে, এটা বিপ্লবী সরকার হতে পারত, তাদেরকে নাকি উৎখাত করবে সেই ফেসিবাদ কায়েম করা সেই এক ওই পরিবারের লোকজন। একটা লোক বলে না যে তাদের নেত্রী এই অন্যায় করেছে, তারা এখনো তারা আপা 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 করতে করতে ব্যস্ত। তাহলে আমাদের কিন্তু এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। এখানে বিভিন্ন রাজনৈতিক দল যারা আমরা গণঅভ্যুত্থানের সাথে সম্পৃক্ত ছিলাম, আমরা কিন্তু দাবি খুব বেশি করি না, কিন্তু আমাদের অনেক স্টেক ছিল। আমি 23 সালে জেল খেটেছি, আমি 14 সালে জেল খেটেছি, 24-এর পরে আমি গভর্নমেন্টের নির্বাচন নিয়ে আমি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমরা প্রায় 150 আসনে দিয়েছিলাম। 7 তারিখে 7ই জানুয়ারি, 5ই জানুয়ারি আমি যখন বললাম যে এই নির্বাচন হয় নাই, ভুয়া ভোট হয়েছে, জাল ভোট হয়েছে, একটা ডামি ভোট হয়েছে, আমরা উইথড্র করেছি। তারপর থেকে আমাকে ডিজিএফআই, এনএসআই, এসবি, ডিবি আমাকে, এরপরে একটা রিপোর্ট হয়েছে আমেরিকা ভিত্তিক এনডিআই আর আইআরআই, সেখানে আমি এই বক্তব্যগুলো দিয়েছি বিভিন্ন, যে কোনো নির্বাচন হয়নি। তারপর থেকে আমার কিন্তু তারপর আমরা বলি না। কেন বলি না? কেন আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। আমাদের অনেক ক্ষমতা আছে, আমাদেরকে তারপরেও কয়জন মানুষ জেল খেটেছে 23 সালে আমি জানতে চাই। আমি একটা পুলিশ পিটিয়েছি, পুলিশ বক্স ভেঙেছি, আমার সাথে বাবু গয়েশ্বর ছিলেন, আমির খসরু মাহমুদ ছিলেন, ওনারা আমার কেস পার্টনার। কিন্তু তারপরেও দেখি যাচ্ছে দেশটা ঠিক মতো চললে চলবে। এখন তো যে অবস্থা হয়েছে দেখলাম যে এখন তো ঐক্য ভেঙে যাচ্ছে, ঐক্য ভেঙে একটা নতুন রাস্তা প্যাসেজ দেওয়া হচ্ছে, করিডোর দেওয়া হচ্ছে। যেভাবে ভারতকে করিডোর দিয়ে গত স্বৈরাচারী সরকার তাদের যে ওই যে সেভেন সিস্টারকে রেলপথ দেবে, এই একই রকম করিডোর দেওয়া হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে নতুন করে আওয়ামী লীগকে প্রতিস্থাপন করার জন্য। এই সুযোগ দেওয়া যাবে না, এই সুযোগ দেওয়া যাবে না। যদি এই সুযোগ দেওয়া হয়, বিশ্বাস করেন অন্ততপক্ষে ওরা এই জালিম, ওরা তো ফাঁসি দিয়েছে আগে, আমরা ভুলে গেলে চলবে না। ওরা কতগুলো মিথ্যা বানোয়াট যুদ্ধ অপরাধী মঞ্চ তৈরি করে ফাঁসি দিয়েছে, একই রকম ভাবে বিশ্বাস করেন আমাদেরকে ফাঁসি দেবে।